ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতারাম সভাপতি ও নেতৃবৃন্দ, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন,
কোথায় আপনি? আপনি শিশু শিশু কল্যাণ পরিষদ, শিশু কল্যাণ পরিষদের দোতলায়,
লাতাজিদান্না আশাদ্দান নাসা আদাওয়াতান লিল্লাযীনা আমানু ওয়াল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু।
দোতলায়। আচ্ছা, আমি ছেলেরে পাঠাইতাম।
তোমরা ইমানদারদের জন্য জঘন্যতম শত্রু হিসাবে পাবে ইয়াহুদিদেরকে এবং মুশরিক মানে পৌত্তলিকদেরকে।
আচ্ছা, দোতলায় অন্যদিকে, অন্যদিকে আরেকটা রুম আছে, অন্য বিপরীত বিপরীত দিকে, বিপরীত দিকে, বিপরীত দিকে আরেকটা, পূব দিকে।
তো আমাদের যে আজকে জাতীয় নিবন্ধনগুলি যেগুলি করা হয়েছে, রাজনৈতিক দলনিবন্ধনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে কমিশনের গণবিরোধী সুপারিশসমূহ প্রত্যাহার ও নির্বাচনকে অর্থ অর্থের প্রভাবমুক্তকরণের দাবিতে আলোচনা সভা। যত নিবন্ধন করা হয়েছে, আইন করা হয়েছে, সবগুলোই বিদেশের ইহুদি, বিশেষ করে ওই যে মুশরিক পৌত্তলিক আমাদের প্রতিবেশী আছে, সে মুশরিকদের প্রভাবিত, তাদের এজেন্ট এবং এজেন্ডা বাস্তবায়ন করার জন্য করা হয়েছে। সোজা কথা, এই যে ভারতীয় একটা ষড়যন্ত্র, এই তার গোলাম যে সরকার, কিন্তু তার সরকার তাদের যে কিনা গোলাম, সেই যাকে ওই বুড়াকে বেড়ে বলছিল, এই মহিলাটাকে শব্দটা বলেন এমুক হাসিনা, শব্দটা আমি বললাম না।
হিরো আলমের ইলেকশনে।
আমি একাত্তর তিয়াত্তর বছর বয়স্ক একজন একজন যুবক,
জি, বুঝতে পারছি আমরা।
বা গত একাত্তরের এবং চব্বিশের যত শহীদ, আহত, নিহত শহীদ এবং জীবিত গাজী আছেন, প্রত্যেকের মাগফিরাত কামনা করছে এই চব্বিশের আর একাত্তরের সংগ্রামের যোদ্ধাদের। এবং আমি চাচ্ছি যে আমাদের এই কেন্দ্রীয় কমিটি, গঠনতন্ত্র এবং কেন্দ্রীয় কার্যালয়, এই তিনটার বাইরে কিছু দরকার নাই। যেহেতু বড় বড় দল পৃথিবীর বড় বড় দেশগুলো এইভাবেই করছে, শুধু আমরা এত কি একবার চুনুপটির দেশ, এটার জন্য এতগুলি ব্যবস্থা, এটা করতে হবে সেটা করতে হবে, বাপ রে বাপ কেয়ামত হয়ে যায়। যেহেতু আমি নির্বাচন করবো, একটু আগে আমাকে আমার মনে ভাই বলছেন যে নির্বাচনে এমপি সাহেব, আমাকে এমপি সাহেব ডাকা শুরু হয়ে গেছে, একটা হাসির কথা। ব্রাহ্মণবাড়িয়াতে এখন এমপি সাহেব ডাকে। আমার সম্বন্ধী মারা গেছে একজন, আর আর সম্বন্ধী বড় সম্বন্ধী, তার বাড়িতে যখন গেলাম তো বললাম ইয়া লাল কে লাল মিয়া কমিশনার বাড়িতে ওনার বাড়ি, তো জিজ্ঞেস করলাম দোকানদারকে, লাল মিয়া কমিশনারের বাড়িটা কোনটা? কবে দিকে? উনি কবে কমিশনার ছিলেন? জীবনেও কমিশনার ছিলেন না, একবার কমিশনে দাঁড়াইছিলেন, কমিশনার হয়ে গেছেন। তা আমি বিবি ইলেকশন কইরা বিবি হয়ে গেছি, চেয়ারম্যান ইলেকশন করে চেয়ারম্যান হয়ে গেছে, এখন এমপি ইলেকশন কইরা এমপি সাহেব হয়ে গেছে। সবাই আমার এমপি সাহেব ডাকে। ব্রাহ্মণবাড়িয়াতে প্রচুর প্রচার, আবার ওয়ার্ল্ড রোডিং চলছে। আমি একমাত্র ব্যক্তি জিয়াউর রহমানের পরে বাংলাদেশে হাদিস দিয়ে এবং কোরআনের উপদেশ বাণী দিয়া ওয়ার্ল্ড রাইটিং করছে। ব্রাহ্মণবাড়িয়া গেলে দেখতে পাবেন, এই যে কাউতুলের ইয়ার ডিসি রোডে কাউতলী মোড়ের পশ্চিম দিকে পাইবেন, রাস্তার উত্তর পাশে। তারপরে কমার্শিয়াল মোড়ে পাইবেন, বীর মুক্তিযোদ্ধা শওকত আমিনের সব নাম লেখা আছে এবং হাদিস দেওয়া আছে। তো এটা আমি করতেছি কারণ আমি নির্বাচনটা করবো, আল্লাহর দিনের কাজ একসাথে চলবে, নির্বাচন প্রচার চলবে, এই জন্য করতেছি, দেওয়ার জন্য। তো আর একটা জিনিসের প্রতিবাদ করছি যে স্বতন্ত্র প্রার্থী নির্বাচনে এক শতাংশ ভোটের ব্যবস্থাটা এটা একদম অমূলক বেহুদা জিনিস, এটা একদম বাদ দিতে হবে।
ইনশাল্লাহ আমরা আগান।
আমি যদি আমি তো বারো দল জোটের একজন, বিশ দল জোটের একজন, এবং বিশ দলের জোটের মধ্যে ইসলামিক জোটে ঢুকাইছি, বারো দলের জোটের মধ্যে ইসলামিক জোট ঢুকাইছি আমি। এবং গয়েশ্বরাই যে প্রথম বৈঠক করছিলেন বিশ দলের এই ইয়ার পর, করোনার পরে, সেখানে আমার একটা কথা শুধু জিজ্ঞেস করছিলেন, কারোর কোনো কথা বলেন নাই যে কী করা দরকার, আমার যৌথ আন্দোলন করতে হবে। এবং যাদেরকে নিয়ে অ্যালার্জি আছে, আমি ইঙ্গিত ইঙ্গিতে বললাম আর কি, আপনারা জানেন অ্যালার্জি কারণে আছে, বামপন্থীরা যারা দেখতে পায় না, তো তাদেরকে আড়ালে রাখেন, দূরে রেখে আপনারা যৌথ যুগপৎ আন্দোলন করেন। ওইটা ফলাও করে প্রচারটা ছিল, আমার নাম আসছিল, সাংবাদিক আমাকে ফোনও করছিল। তো এইভাবে যৌথ আন্দোলন চালু হয়েছিল। এখন আমাদের শিশু কল্যাণের ছোট হলে যে শিশু কল্যাণের যে রোডে নির্মল সেনের যে অফিসে আমরা আগে বসতাম নিবন্ধন আইন নিয়ে, তারপরে আমাদের এই দেলোয়ার ভাইয়ের মালিবাগের মৌচাকের মাঝখানে বসে বসতাম। বহুদিন ধরে এই এই ধান চলতেছে। ইয়া হারুন রশিদ খান ছিলেন, সৈয়দ হারুন ছিলেন, ছোট্ট অনেকে ছিলেন এই কাজের মধ্যে। তো আমরা এই যে আমরা স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ সহ মৌলিক বিষয়কে নিয়ে নিয়ে আমরা বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। এটাতে কোনো কোনো রকমের ছাড় নাই। আমরা যতই কিলাকিলি মারামারি বকাবকি করি না কেন, টিয়া পাখি গাছের মধ্যে নিজেরা ঝগড়া করে, শত্রু আসে সব ঝাঁপায় পড়ে। তা আমাদেরকে যে ভারতের শত্রু, ইহুদি শত্রু, এইসব এদের পণ্য বর্জন করতে হবে, এদের বিরুদ্ধে ইস্পাত কঠিন ঐক্য আমাদের গড়ে তুলতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা বাংলাদেশি, জিয়াউর রহমান বলেছেন আমরা বাংলাদেশি, আমরা বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি উপজাতি নির্বিশেষে, বিভিন্ন ভাষাভেদের নির্বিশেষে আমরা সবাই বাঙালি, এবং এবং আমরা বাঙালিরাই এদেশের আদিবাসী, এটা সত্যকে মানতে হবে। এটা কিন্তু আওয়ামী সরকার মানত, কিন্তু কাজ করতো না। এই বাঙালিরাই উপ এই দেশের আদিবাসী, উপজাতিরা আদিবাসী নয়। তারা বহিরাগত, কয়েকশো বছর আগে তারা বিতাড়িত হয়ে আমাদের দেশে আসছিল এবং তাদেরকে আমাদের দেশে বানা ও আদিবাসী বানানো হচ্ছে, অনেকে ষড়যন্ত্র করে বানাচ্ছে, এটা ভুল। এটা আমাদের চিন্তা করতে হবে। নির্বাচন কমিশন এবং বিচার বিভাগকে অবশ্যই স্বাধীন রাখতে হবে এবং প্রভাবমুক্ত রাখতে হবে, সেজন্য শক্তিশালী শক্ত আইন করতে হবে। এই নির্বাচন কমিশনের দুর্বলতার জন্যই আমাদের এই অবস্থা। আর এই দেশ ধ্বংস হয়েছে যখন না এরশাদ ক্ষমতায় জোর করে ক্ষমতা ঢুকলেন সেই বিরাশি সালে, এবং একজনকে মারলেন, উনি মারাইলেন, যে মার যারা দিয়ে মারাইলেন তাকেও তিনি মারলেন, যাকে মারলেন তিনি আমাদের এই বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিমুক্ত ব্যক্তি ছিলেন, সবচেয়ে ভালো রাষ্ট্রপতি ছিলেন সে জিয়াউর রহমান।
তো আমাদেরকে এই দেশের রক্ষার জন্য এই দেশকে প্রভাবমুক্ত, দালাল মুক্ত করতে হবে। এই অন্তর্বর্তী সরকারের মধ্যে আপনারা জানেন, ইউটিউব দেখেন, বহুত দালাল, ভারতীয় চোর, আওয়ামী আওয়ামী ভারতীয় লোকগুলি আছে। এগুলিকে মুক্ত করে, ভেজাল মুক্ত করে দেশকে বর্তমান সরকারকে সংশোধন করতে হবে। সেই জন্য আমাদেরকে ইয়ে হওয়া দরকার, সাবধান হওয়া দরকার। এইসব বিতর্কিত ব্যাপারে সোচ্চার হতে হবে। সোচ্চার না হলে এটা সংশোধন হবে না। এই জন্য আমাদের দেশকে আমাদের প্রয়োজনে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে সেখান থেকে আমরা মিছিল নিয়ে নির্বাচন কমিশন এবং ওই যে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস ইউনূস সাহেবের কাছে আমরা স্মারকলিপি নিয়ে দিয়ে যেতে হবে। এগুলি সোচ্চার হতে হবে, একদম গরম হইতে হবে, গরম, নরমে কোনো কাজ হবে না, নরমে কিছু হয় না, না কানলে মাও দুধ দেয় না, এটা মনে রাখতে হবে। তাই এটা নির্বাচন কমিশন একটা মিছিল করা এবং এই করে আমি প্রস্তাব জানাচ্ছি, এটা আপনাদের মনে রাখতে হবে। আর এই যে বলতে হচ্ছিলাম যে আমি যে কথা আবার বলছিলাম বলেছিলাম একটু আগে, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থগুলি বিষয়ে আমরা বৃহত্তর ঐক্য রাখার চেষ্টা করতে হবে। এটা আমাদের একান্ত প্রয়োজন যে বৃহত্তর আমরা একটা আক্রান্ত হতে যাচ্ছি, সামনে আমার চোখে ভাসতেছে আমাদের একটা সংঘাত অনিবার্য হয়ে পড়ছে। একটা সংঘাত আমরা ঠেকে ঠেকাতে পারবো না, একটা সংঘাত আসতেই পারে, একটা বড় সংঘাত আসতে পারে এই উপমহাদেশে, সেটা আমি চোখে দেখতেছি। এই জন্য আমাদেরকে এক গড়ে তুলতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো। যে আল্লাহ তাআলা বলছেন যে এই তারা হচ্ছে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য করে তোলে। এই সূরা ইয়ার মধ্যে যে ইন্নাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ তাআলা ভালোবাসেন সূরা সাফে যারা সারিবদ্ধভাবে সীসাঢালা প্রাচীরের মতো ঐক্য গ্রহণ করে তোলে, সংগ্রাম করে, যুদ্ধ করে, আন্দোলন করে। আমরা দেখি সে আন্দোলনের মুখী হতে হবে এবং সংগ্রাম করতে হবে। এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও ভেদাল আছে এবং কয়েকজন যে যাকে আমরা মনে করতাম ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, তো এই লোকটা নিজেই এবং তার শাশুড়ি পর্যন্ত বাংলাদেশ বিরোধী বোঝা যাচ্ছে এবং আটকে গেছে। তো সবাই জানেন, আমার সব বলার দরকার নাই। তা ভাই আপনাদের এই কথাটাই বলি যে দালাল মুক্ত, ভারত মুক্ত করতে হবে দেশকে এবং আমাদের বৃহত্তর গড়ে তুলতে হবে। এই কথা বলে আমি শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। আল্লাহ আমাদের বৃহত্তর।